হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি শামের মধ্যে একদিন রাত্রিবেলায় আমি ঘুমিয়েছিলাম, স্বপ্নে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম। আল্লাহর নবী আমাকে ডাক দিয়ে বলে, বেলাল আর কতদিন দূরে থাকবে, এখনো কি আমার সাথে সাক্ষাতের জন্য তোমার সময় হয় নাই? তোমার কি এখনো আমার সাথে সাক্ষাৎ করার সময় হয়নি? ফাবাতা হাজিনান খায়ফা, তিনি রাতের বেলা পেরেশান এবং ভয়ে কাঁপতে কাঁপতে রাত পার করে দিলেন। ফারাকিবা রাহিলাতাহু, সকাল যখন হলো তিনি সওয়ারির পিঠে আরোহণ করলেন। ওয়াকাসাদাল মদিনা, তিনি মদিনা মুনাওয়ারার দিকে রওনা হয়ে গেলেন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ফি কিসসাতে বেলাল ইবনে রাবাহ, আপনারা সবাই জানেন রাসূলের একজন বেমিসাল আশিকের নাম হচ্ছে হযরত বেলাল, যাকে বলা হয় মুয়াজ্জিন রাসূল, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ওয়াকানা মুকিমান বিশাম, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে তিনি শামে চলে গিয়েছিলেন। শাম মানে বর্তমান যেটি ফিলিস্তিন, বাইতুল মুকাদ্দাস, এটাকে তখন শাম বলা হতো। কি বলা হতো? শাম বলা হতো। বিবাইতুল মুকাদ্দাস বাদা ওয়াফাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের পরে, ইন্তেকালের পরে বেলাল চলে গিয়েছিলেন কোথায় বললাম? শামে। ফারাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানামান, হযরত বেলাল স্বপ্নের মধ্যে একদিন রাসূলুল্লাহর দিদার পেয়ে গেলেন। ওয়া হুয়া ইয়াকুলু মা হাযিহিল জাফওয়াতু ইয়া বেলাল আমা আনা লাকা তাজুরানি ফাবাতা হাজিনান খায়ফা। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি শামের মধ্যে একদিন রাত্রিবেলায় আমি ঘুমিয়েছিলাম, স্বপ্নে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম। আল্লাহর নবী আমাকে ডাক দিয়ে বলে, বেলাল আর কতদিন দূরে থাকবে, এখনো কি আমার সাথে সাক্ষাতের জন্য তোমার সময় হয় নাই? একটু মহব্বতে বলেন তো সুবহানাল্লাহ। আমা আনা লাকা আন তাজুরানি, তোমার কি এখনো আমার সাথে সাক্ষাৎ করার সময় হয়নি? ফাবাতা হাজিনান খায়ফা, তিনি রাতের বেলা পেরেশান এবং ভয়ে কাঁপতে কাঁপতে রাত পার করে দিলেন। ফারাকিবা রাহিলাতাহু, সকাল যখন হলো তিনি সওয়ারির পিঠে আরোহণ করলেন। ওয়াকাসাদাল মদিনা, তিনি মদিনা মুনাওয়ারার দিকে রওনা হয়ে গেলেন।
মদিনার দিকে রওনা হয়ে গেলেন। হিনা ওয়াসালাল কবর শরীফ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে যখন পৌঁছলেন, সারা ইয়াবকি ইনদাহু, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা কান্নাকাটি শুরু করলেন। ওয়ায়ুমরিগু ওয়াজহাহু আলাইহি, এবং তিনি তার চেহারাটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের মাটি, কবরের মাটি এভাবে চেহারার মধ্যে তিনি লাগাচ্ছেন লাগাচ্ছেন। এমন সময় ফাআকবালাল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই কথা শুনে বেলাল ওই শাম থেকে এসেছে রাসূলের জিয়ারতের জন্য। রাসূল তাকে বলেছেন তুমি কতদিন আর দূরে থাকবে? এই খবর মদিনায় ছড়িয়ে গেল। হযরত ইমাম হাসান ঘর থেকে বের হয়ে গেলেন, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ঘর থেকে বের হয়ে গেলেন। দুজন আসলেন, ফাজআলা ইয়াদুমুহুমা ওয়া ইউকাব্বিলুহুমা, আস্তে করে হযরত বেলাল হযরত ইমাম হাসানকে ধরলেন, হযরত ইমাম হোসেনকে ধরলেন, এভাবে বুকের সাথে লাগিয়ে দুজনকে চুমা দেওয়া শুরু করলেন। ফাকালা লাহু নাশতাহি আন নাসমাআ আযানাকা আল্লাযী কুনতা তুআযযিনু বিহি লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম হাসান এবং হোসেন দুজন বললেন, ওগো বেলাল রাদিয়াল্লাহু আনহু, রাসূল থাকতে আমার নানা মসজিদের মিম্বরে উঠার পরে আপনি জুমার দিন যেভাবে আমার নানা জানকে সামনে নিয়ে আযান দিয়েছিলেন, আরেকটা বার আপনার জবান থেকে সেই আযানটা আমরা শুনতে চাই, আরেকটা বার আপনার জবান থেকে আমরা সেই আযানটা শুনতে চাই। ফাআলা সাতহুল সাতহাল মসজিদ, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের ছাদে উঠে গেলেন। ওয়া ওয়াকাফা মাওকিফাহু আল্লাযী কানা ইয়াকিফু ফীহি, যেই ছাদের উপরে দাঁড়িয়ে পাঁচ ওয়াক্ত নামাজের আযান দিতেন সেখানে তিনি দাঁড়ালেন। এরপরে তিনি আল্লাহু আকবার বলে যখন ডাক দিলেন, ইরতাজ্জাতিল মদিনা, মদিনা মুনাওয়ারার মধ্যে একটা প্রকম্পন শুরু হয়ে গেল। পুরুষরা চলে আসলো দলে দলে এবং ছোট ছোট বাচ্চারা চলে আসলো। এমনকি শুধু তা নয়, খরাজাতিল আওয়াতিকু মিন খুদুরিহিন্না, এমনকি নারীরা পর্যন্ত ঘরের ঘর থেকে বের হয়ে গেছে। সবার মুখে একই আওয়াজ, বেলালের আজান শুনতে পাচ্ছি, তাহলে কি রাসূল আরেকবার এসে গেল? বেলাল আজান দিল, রাসূল কি আবার নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে যাবেন? একটু মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। বেলাল এসে গেল, বেলাল আজান দিয়েছেন। তো বেলাল যখন আজান দিত তখন তো হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়াতেন, এখন তো আবারও বেলাল আজান দিচ্ছে, নিশ্চয় রাসূল মনে হয় আবার নামাজ পড়াবে। এই যে একটা আবেগ আকুতি, সবাই সেটি দেখার জন্য চলে আসলো। তখন এখানে হাদিস শরীফের মধ্যে বলা হলো, ফামা রাআইনা ইয়াওমান আকতারা বাকিয়ান ওয়ালা বিবাকিয়াতিন বিল মাদিনাতি বা'দা রাসূলিল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূলের দুনিয়া থেকে পর্দা করার পরে এর চাইতে বেশি কান্নাকাটি করতে মদিনার কোন মানুষকে, কোন পুরুষকে, কোন নারীকে আমরা দেখি নাই। তাহলে বোঝা গেল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যে শাম থেকে স্বপ্নে দেখে মদিনায় আসলেন, জিয়ারত করলেন, ইমাম হাসান হোসেন আবদার করলেন, মসজিদে ছাদে উঠলেন, আবার আজান দিয়ে দিলেন। একটু মহব্বতে বলুন, তিনি কি মসজিদে নববীতে নামাজ পড়ার জন্য এসেছেন নাকি আমার নবীর কাছে এসেছেন? তো নবীর কাছে আসলে তো সেখানে মসজিদে নববীতে নামাজ তো পড়বেই। আল্লাহ রাসূল তো বলেছিলেন, আমা আনা লাকান তাজুরানি, আমার সাথে জিয়ারত করার সময় কি তোমার হয়নি? তুমি কি আমাকে দেখতে আসবে না? হযরতে বেলালকে যদি জিজ্ঞেস করেন, ওগো হযরতে বেলাল, আপনি বাইতুল মুকাদ্দাস থেকে, আপনি শাম থেকে কেন মদিনায় সফর করেছেন? তিনি বলবেন, ওয়াল্লাহি আমি রাসূলের রওজায় সালাম দেওয়ার জন্য এসেছি। এজন্য কেউ যদি বলে তোমরা মসজিদে নববীতে এক রাকাতে পঞ্চাশ হাজার রাকাতের নামাজের সওয়াব পাওয়া যাবে, মসজিদের নিয়তে বের হবা, খবরদার রসুলের রওজার নিয়তে বের হলে বেদাত হয়ে যাবে। বলুন, এটা কি কোন রসুলের ওয়াফাদার উম্মত মানতে পারে? একটু বলেন না, ওয়াফাদার উম্মত মানতে পারে? সামান্যতম নবীর মহব্বত আছে, একটুখানি ঈমানের বিন্দুমাত্র ঈমান আছে, রসুলের প্রেম আছে, সে কি এই বেদাতের ফতোয়া মানতে পারে? এই জন্য আমরা মদিনায় যাব কার কাছে? নবীর কাছে। তো হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে একটা বিভ্রান্তি আছে আমাদের সমাজে। তো তিনি যখন মসজিদে আজান দিচ্ছিলেন ছাদে উঠে, তা একটা কাওয়ালিও আছে, গিরকার হ্যাঁ মরনে বল গিয়া, এরকম একটা কাওয়ালি আছে, এটা আমার মনে নেই। অনেকে বলে যে তিনি আজান দিতে গিয়ে পড়ে গেছেন, মারা গেছেন। না, কথাটা সত্য নয়। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আজান দিতে গিয়ে বেহুশ হয়ে তখন কিন্তু কি হয় না, ইন্তেকাল হয়নি। পরবর্তীতে ওনার ইন্তেকাল হয়েছে সিরিয়ার মধ্যে, এটা মনে রাখবেন। এই জন্য হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে যে কথাটা আছে, তিনি আজান দিতে গিয়ে তিনি ইন্তেকাল হয়েছেন, কথাটা কি নয়, সহি নয়। তবে এই কথাটা আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি নির্দেশে নবীর সাথে সাক্ষাতের জন্য, নবীর জিয়ারতের জন্য হযরতে বেলাল সফর করে মদিনায় এসেছেন। একটু মহব্বতে বলেন আলহামদুলিল্লাহ। এটা সবাই মাথায় রাখবেন।